পাহাড়, ঝর্ণা, সুন্দর ভ্যালি, মন্দির আর অসাধারণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সুন্দর শহর রাঁচি। মাত্র দুই দিনের ছুটিতেই ভারতের ল্যান্ড অফ the forest ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে আসবেন কিভাবে, থাকবেন কোথায়, কোথায় ঘুরবেন, কত খরচ, সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। ভালো লাগলে ভিডিওটি লাইক আর শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার প্রথমে আমরা ট্রেনে চেপে পৌঁছে গেলাম হাওড়া জাংশনে। দুপুর বারোটা পঞ্চাশে আমরা চাপলাম হাওড়া রাঁচি সুপারফাস্ট এক্সপ্রেসে। এখানকার ভাড়া একশো পঁচাশি টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে। ভাড়া সময়ের সাথে চেঞ্জ হতে পারে। রাত সাড়ে নটায় আমরা পৌঁছে গেলাম রাঁচি স্টেশনে। আমরা থেকেছিলাম হোটেল বাসেরা, যা স্টেশন থেকে অটো বা টোটো করে দশ মিনিট লাগে। রুমের ভাড়া হাজার থেকে দেড় হাজারের মধ্যে। এখানকার প্রাইস অ্যাকর্ডিং রুমগুলো ডিসেন্ট, তবে এখানকার খাবার দাবার যথেষ্ট ভালো আর রুম সার্ভিসও বেশ ভালো। হোটেলের গুগল ম্যাপের লিঙ্ক আর এখানকার ফোন নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নেক্সট দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনে। যাওয়ার পথে আমরা ব্রেকফাস্ট করলাম এখানকার one of the famous restaurant Punjab sweet হাউসে। এখানকার ছোলে ভাটুরে আর সাউথ ইন্ডিয়ান ডিশ বেশ পপুলার, আর এখানকার মিষ্টিও যথেষ্ট ভালো। প্রথম দিন ছোলে ভাটুরে ভালো থাকলেও দ্বিতীয় দিন আমরা খুব একটা ভালো কোয়ালিটি পাইনি, তবে এখানকার মিষ্টি যথেষ্ট ভালো। নাম না জানা বিভিন্ন পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সাইট সিনের প্রথম সাইট দাসম ফলসে। বলে রাখা ভালো, এখানকার কোনো এন্ট্রি ফি নেই। আর সিঁড়ি দিয়ে নামতে নামতে আপনারা অনেকগুলো ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যেখানে আপনারা চাইলে এখান থেকেই ছবি তুলতে পারবেন বা এখানে বসতেও পারবেন।
ওই জন্য বললাম এদিকটা আসতে।
আর একদম নিচে এখানকার ভিউ অসাধারণ সুন্দর। সবগুলো ফলসের মধ্যেই এই ফলসটি আমাদের সব থেকে সুন্দর লেগেছে। নেক্সট আমরা গেলাম সূর্য মন্দিরে। সূর্যদেবের সাতটি ঘোড়ায় টানা এই মন্দিরটি আদলে একটি রথের মতো, আর এই রথ চালাচ্ছেন স্বয়ং সূর্যদেব। মন্দিরের ভিতরে সূর্যদেবের মূর্তি ছাড়াও এখানে বেশ কিছু দেবদেবীর মূর্তি আছে। ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ না থাকায় আমরা ভিডিও করতে পারিনি। এবার আমরা চললাম আরও একটি ফেমাস ফলসের দিকে, যার নাম হুন্ড্রু ফলস।
হুন্ড্রু ফলসে ঢোকার জন্য এখানে টিকিট কাটতে হবে। টিকিট পার হেড দশ টাকা করে। গাড়ির জন্য এখানে দেওয়া আছে।
এখানে অনেক ভাতের হোটেল অ্যাভেলেবেল আছে, তাই ঢোকার আগে আপনারা চাইলে এখান থেকে লাঞ্চ অর্ডার করতে পারেন। আমরা অর্ডার করেছিলাম এখানকার প্রথম হোটেল আশিস হোটেলে। খাবার কেমন ছিল তা পরে বলছি। কিছুটা হেঁটে আসার পর আপনারা এখানকার মেন গেট দেখতে পাবেন।
এখানে প্রায় সাতশো সাড়ে সাতশো সিঁড়ি আছে, তো এখানে লেখা আছে সাতশো পঁয়তাল্লিশ সিঁড়ি হুন্ড্রু ফলসে।
প্রায় সাতশো সাড়ে সাতশো সিঁড়ি আমরা এখন নামছি। তো নামতে তো কোনো প্রবলেম নেই, ওঠাটাই সমস্যা। দেখা যাক কতটা কি হয়।
বলে রাখা ভালো, এখানে নামতে কোনো সমস্যা না থাকলেও ওঠাতে বেশ সমস্যা আছে। তাই যদি বয়স্ক মানুষ থাকে কিংবা হাঁটুর প্রবলেম থাকে তাহলে এখানে না নামাই ভালো। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যথেষ্ট সুন্দর।
আর এখানে অনেক রকম কাঠের জিনিস পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর দেখতে, তো চাইলে আপনারা নিতে পারেন। পঞ্চাশ ষাট থেকে শুরু করে একশো দুশো টাকার মোটামুটি পাওয়া যায়। অলমোস্ট আমরা পৌঁছে গেছি। And look at this falls, অসাধারণ দেখতে। তো এখানে আসার পরে একটা জিনিস যে আপনার যা কষ্ট তা মোটামুটি সার্থক মনে হবে। তো এই হলো হুন্ড্রু ফলস, অসাধারণ ভিউ। আর সাইজ আপনারা বুঝতেই পারছেন, দেখুন এখানে মানুষজন দাঁড়িয়ে আছে, তো কতটা বড় আর কতটা উঁচু এটা। কেমন লাগছে আসতে? হ্যাঁ হয়ে গেল।
এরপর এসে আমরা সেরে নিলাম লাঞ্চ। এখানে আমরা ভেজ থালির সাথে নিয়েছিলাম দেশি মুরগির কষা মাংস। মাংসের টেস্ট ভালো থাকলেও বাকি ভাত বা অন্যান্য জিনিসের টেস্ট একেবারেই ভালো ছিল না।
বলো।
একশো ষাট করে লাগবে।
আর আর এইগুলা কত?
ওইটাও সেম।
ঠিক করে বলো।
এরপর আমরা গেলাম রাঁচির one of the famous dam Getalsud dam. Subarnarekha নদীর ওপর তৈরি করা এই ড্যামটি বিশাল বড়। এখানে চাইলে আপনারা বোটিংও করতে পারেন। এরপর বেশ কিছুটা রাস্তা ট্রাভেল করে আমরা গেলাম এখানকার আরেকটি ফলস জোনহা ফলসে।
এটা হলো জোনহা ফলস। এটা একটা ভিউ পয়েন্ট, যদিও এই ভিউ পয়েন্টে অতটা ভিউ নেই, স্টিল আপনারা দেখতে পাবেন। একটা ব্যাপার, এখানকার সিঁড়ি কিন্তু অনেকটাই কম, তো প্রবলেম খুব একটা হবে না। আর মোটামুটি এরকম টাইপের ভিউ দেখতে পাবেন।
নেক্সট দিন আমরা প্রথমেই পৌঁছে গেলাম রাজরাপ্পা মন্দিরে। ভারতের একান্ন শক্তিপীঠের মধ্যে এটি একটি শক্তিপীঠ, যা এখানকার রামগড় জেলায় অবস্থিত। মন্দিরে ঢোকার প্রথমেই আছে একটি শিব মন্দির, আর এখানকার শিবলিঙ্গ বিশাল বড়। অতি প্রাচীন এই মন্দিরটি দশমহাবিদ্যার এক দেবী ছিন্নমস্তা দেবীর মন্দির। দামোদর নদীর তীরের এই মন্দিরটি পাথরের তৈরি আর দেখতে বেশ সুন্দর। শুধু দর্শন করা ছাড়াও আপনারা চাইলে এখানে পূজাও দিতে পারেন। মন্দির চত্বরে ফটোগ্রাফি অ্যালাউ থাকলেও গর্ভগৃহে ফটোগ্রাফি অ্যালাউড নয়।
তো আমরা আছি এখন মন্দিরের ঠিক পিছন দিকে। এখানে নারকেল বলি দেওয়া হয়, তাছাড়া পাঠা বলি এখানে দেওয়া হয়।
মন্দিরের পাশেই আছে বিশাল বড় মার্কেট, যেখানে পূজার সামগ্রী ছাড়াও বিভিন্ন রকমের জিনিস আপনারা এখানে কিনতে পারবেন। দামোদর নদীর ধারে এই ছোট্ট ফলসটিকে বলা হয় রাজরাপ্পা ফলস, আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতন। আপনারা চাইলে এখানে নৌকাতেও বেশ কিছুটা সময় কাটাতে পারেন আর ঘুরে আসতে পারেন নদীর মধ্যে দিয়ে। আর এখানে আমাদের নৌকা বিহারের অভিজ্ঞতা ছিল অসাধারণ। টিলায় ঘেরা এই দামোদর নদীর দৃশ্য বেশ ইউনিক। একদিকে দামোদর, আরেকদিকে বইছে ভৈরবী নদী, যাকে স্থানীয়রা বলেন ভেড়া। আর এই সঙ্গমেই আছে রাজরাপ্পা মন্দির। এখানে এলে এই নৌকা বিহার একেবারেই মিস করবেন না। এরপর আমরা গেলাম ঝাড়খণ্ডের one of the famous tourist point Patratu lake and রিসর্টে। আর এখানে ঢোকার আগে আমরা খেয়ে নিলাম গরম গরম ভেজ মোমো। এখানকার এন্ট্রি ফি জনপ্রতি কুড়ি টাকা। এখানে ঢোকার পর আপনারা দেখতে পাবেন একটি সুন্দর পার্ক, সাজানো গোছানো গাছপালা, আর তারই মধ্যে রয়েছে বিভিন্ন রকমের খেলার সামগ্রী। আর এরই পাশে আছে বিশাল বড় পত্রাতু লেক। আর এখানকার মেন অ্যাট্রাকশন বোটিং। এখানে বিভিন্ন রকমের বোটের রেট আলাদা আলাদা। আমরা এখানে স্পিড বোট বুক করেছিলাম। এখানে আপনারা বোটে করেও ঘুরতে পারেন, কিংবা লেকের মাঝখানে একটি বিশাল বড় রিসর্ট আছে, আপনারা চাইলে ওখানে নামতেও পারেন, তবে তার জন্য আপনাকে আলাদা চার্জ দিতে হবে।
হ্যাঁ।
এখানে স্পিড বোটে আমাদের দারুণ লেগেছে। এখানে এলে এই স্পিড বোটের রাইড একেবারেই মিস করবেন না। আর পাত্রাতু লেক থেকে কিছুটা আপনাকে গাড়ি করে যেতে হবে পাত্রাতু ভিউ পয়েন্টে। একদিকে পাহাড়, একদিকে আঁকাবাঁকা রাস্তা, আরেকদিকে বিশাল বড় লেক। এর দৃশ্য অসাধারণ।
আমরা এখন এলাম রক গার্ডেনে, এটাও খুবই একটা ফেমাস পয়েন্ট এখানকার। তো আমরা এখানে টিকিট কেটে নিয়েছি। এখানে ticket per head thirty rupees, আর পাঁচ বছরের নিচে কোনো টিকিট লাগবে না। তো আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু সাতটা পর্যন্ত খোলা থাকে, তো চেষ্টা করবেন তার আগেই আসার। আর এখানে যদি ক্যামেরা শ্যুট করতে চান that case এই চার্জগুলো আপনাদেরকে দিতে হবে। তো আমরা এখন এন্টার করে গেছি রক গার্ডেনে। অনেক কিছু অ্যাভেলেবেল এখানে, বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের এন্টারটেনমেন্ট অ্যাভেলেবেল এখানে। খুব সুন্দর গাছগাছালি দিয়ে ঘেরা, বিভিন্ন গাছ এখানে আছে। আর আমি এখানে ছাতিম ফুলেরও গন্ধ পাচ্ছি, এই যে ছাতিম গাছ
গোন্ডা পাহাড়ের শিলা থেকে তৈরি হওয়া এই অসাধারণ রক গার্ডেন, যেখানে আপনারা বিভিন্ন রকমের গাছ দেখতে পাবেন। ট্যুরিস্টদের জন্য এই জায়গাটি অসাধারণ সুন্দর, খুবই নিরিবিলি এই জায়গা, বসার জায়গা এখানে প্রচুর আছে, তাই আপনারা এখানে অনেকটা সময় কাটাতে পারবেন। প্রাকৃতিক শিলা ছাড়াও আপনারা এখানে দেখতে পাবেন বাচ্চাদের জন্য তৈরি করা স্লাইড। এছাড়াও এখানে একটি সুন্দর রোপ ব্রিজও আছে।
প্রচুর আছে।
আর এরই পাশে আছে আরেকটি ড্যাম যার নাম কাঙ্কে ড্যাম। এসব ছাড়াও আপনারা Ranchi lake, Birsa zoological park, Thakur পাহাড় কিংবা জগন্নাথ মন্দিরও ঘুরে আসতে পারেন। এখানে সাইট সিনের জন্য আপনারা গাড়ি ভাড়া করতে পারেন। সেভেন থেকে এইট সিটার গাড়ির খরচ এখানে আট থেকে নয় হাজারের মতো, যা সিজন ওয়াইজ ওঠানামা করতে পারে। তো আজকের মতো এইটুকুই। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।